চন্দ্রডোবা গ্রামটা দিনে খুব শান্ত, কিন্তু রাত হলে যেন সবকিছুই ভয়ের হয়ে যায়। গ্রামের পাশে আছে এক হ্রদ, নাম শেওলা হ্রদ। রাতে সেই হ্রদ থেকে বের হয় সবুজ আলো। লোকজন বলে যদি কেউ রাতে হ্রদের কাছে যায় সে আর ফিরে আসে না। নীলা চোদ্দ বছরের এক সাহসী মেয়ে, সদ্য তার বাবাকে হারিয়েছে। তার বাবা ছিলেন পুরাতত্ত্ববিদ। শেষবার এক পুরনো খনিতে গিয়েছিলেন, তারপর থেকেই নিখোঁজ। কেউ বলে পাহাড় ধসে গিয়েছিল, আবার কেউ বলে তিনি হ্রদের কাছে গিয়েছিলেন। নীলা বিশ্বাস করে তার বাবা এখনো বেঁচে আছে, আর সে জানে উত্তর আছে এই হ্রদের ভিতরেই। একদিন সন্ধ্যায় নীলা আর তার বন্ধু রাহুল চুপি চুপি হ্রদের দিকে যায়। হ্রদের পানির উপর সবুজ আলো দেখা যায়। নীলা বলে, এই আলোটা আমি আগেও দেখেছি বাবার ভিডিওতে। তারা একটা নৌকা নিয়ে হ্রদের মাঝখানে যায়। পানির নিচে দেখা যায় এক ধ্বংসপ্রাপ্ত দালান। দালানের দরজায় লেখা, যে এই বন্ধন ভাঙবে সে জানবে সত্যের মূল্য। ভিতরে এক পাথরের মূর্তি, চোখে সবুজ হীরা। মূর্তির চোখে তাকাতেই চারপাশে কাঁপুনি শুরু হয়। তখন এক ভয়ানক আত্মার কণ্ঠ ভেসে আসে। আত্মা বলে, তোমরা আলো এনেছ, কিন্তু আমি অন্ধকারের সত্য। হঠাৎ করে রাহুল হারিয়ে যায়। নীলা ভয় পেয়ে যায়, কিন্তু থামে না। নীলা দেখে তার বাবা হাত বাড়িয়ে বলছে, ফিরে এসো বাবা, এসেছি। কিন্তু নীলা বুঝতে পারে এটা একটা ফাঁদ। সে সাহস করে আত্মাকে বলে, ভয় দেখিয়ে লাভ নেই, ভালোবাসা কখনো হার মানে না। নীলা তার বাবার শেষ চিঠি তুলে ধরে। চিঠিতে লেখা ছিল, ভয় নয়, বিশ্বাস জয় আনবে। সবুজ আলো সাদা আলোতে বদলে যায় আর আত্মা চিৎকার করে ওঠে। দালানটি ধসে পড়ে আর সবুজ আলো চলে যায়। রাহুল ফিরে আসে। তারা খুঁজে পায় নীলার বাবার রেকর্ডার। রেকর্ডারে ছিল শেষ বার্তা, নীলা, তুই সত্য খুঁজে পেয়েছিস, আমি গর্বিত। গ্রামে ফিরে তারা দেখে হ্রদ এখন একদম শান্ত, সবুজ আলো এখন আর নেই। শেওলার অভিশাপ শেষ হয়েছে। এখন সবার মুখে নতুন গল্প, ভালোবাসা, বন্ধুত্ব আর সাহসের গল্প।